শনিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের হলঘরে ডক্টর বি আর আম্বেদকর স্বর্ণ পদক ও মেধা পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার পঁচিশ আয়োজিত হয়। এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ বিধায়ক দীপক মজুমদার ও আরো অনেকে।
হায়ার এডুকেশনের ক্ষেত্রে সরকারি যতগুলি কলেজ রয়েছে বা ইনস্টিটিউশন আছে, সেখানে যদি আপনি অ্যাডমিশন নিতে চান তাহলে আপনি চাইলেই কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন না। সেখানেও আবার কম্পিটিশন হয়, সেখানে আবার মেরিট হয়। মনে করুন আপনি ত্রিপুরা আমাদের যে গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, সেই গভর্নমেন্ট মেডিকেল কলেজে যদি আপনি ভর্তি হতে চান, পড়তে চান, আপনি চাইলেই কিন্তু পারবেন না। তার জন্য আপনাকে একটা সার্টেন এক্সাম ফেস করতে হবে। আমাদের ত্রিপুরার যেমন জয়েন্ট এন্ট্রান্স এক্সাম রয়েছে, বা বাইরের ক্ষেত্রে নিট রয়েছে, বা যেগুলি রয়েছে এক্সাম, সেই এক্সামকে কিন্তু আপনার কোয়ালিফাই করে তারপরে আপনাকে যেতে হবে। এখন অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা ত্রিপুরার মেডিকেল কলেজে পড়ার সুযোগ পাচ্ছে না। এখন তারা কি করবে, তাদের ইচ্ছে আছে মেডিকেল পড়ার, বাইরের কোনো প্রাইভেট কলেজে তারা পড়তে চায়, ইনস্টিটিউশনে পড়তে চায়, সেই ক্ষেত্রে ফি স্ট্রাকচার এত বেশি যে গার্জিয়ান অ্যাফোর্ড করতে পারে না। আমরা বলছি স্বপ্ন আপনি দেখুন আপনার ছেলে বা মেয়েকে ডাক্তার বানানোর, এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আপনার সাথে থেকে আপনার স্বপ্ন পূরণে সহযোগিতা করে।
যে সকল স্টুডেন্টরা বিভিন্ন কম্পিটিশনে তাদের চিন্তা ভাবনাকে প্রসারিত করা, সমৃদ্ধ করার জায়গা পাচ্ছেন, প্ল্যাটফর্ম বিকাশের জন্য, মানসিক বিকাশ বা শিক্ষার প্রসারের ক্ষেত্রে এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ। তো এখানে বি আর আম্বেদকরের নামে পুরস্কার, তখন প্রথমেই যারা স্টুডেন্ট আমরা আছি এখানে হলে, বি আর আম্বেদকরকে আমাদের জানতে হবে।